কি আরাম বাড়িতে
30 টাকাতে এমনি বানাই, বানাতে 40 টাকা।
ও আল্লাহ কি
ওরে বাবা রে, কি এর বেনে
ও আল্লাহ গো,
সুপারি বেশি দিয়েন, আমি সুপারি ছাড়া খেতে।
ও আল্লাহ রে, পুরা লাগবে নাই।
আসসালামু আলাইকুম। আমার সকল ইউটিউবের বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। তো চলে আসলাম আরেকটি vlogvideo নিয়ে। বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করব। দেখতে পাচ্ছ এখানে রাতের বেলা, তো আমার বাবার বাড়িতে এখানে একটা মাহফিল অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে যাব, সেই উদ্দেশ্যে রওনা করলাম।
কি করছিস? কি করছিস?
তো তার আগে একটু তোমাদের সাথে শেয়ার করি মেলাও এখানে মাহফিল উপলক্ষে একটা মেলার মতো দোকানপাট বসছে। এখানে খাবার দাবার, কসমেটিক্স, তো বিভিন্ন সব ধরনের খাবার ছিল, শুধু ছিল না পিঠা।
হুজুর হলো কেমনে?
পিঠা করলে খুব ভালো হতো। আর থাকবে তোমাদের জন্য কিভাবে আগুন পান তৈরি করে সেটা আর কিভাবে খায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা তাহলে দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো, আর বেশি কথা বাড়াবো না। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকি।
তোমাদের টাকা কই তুমি না ওই নাকি না চলেন খাওগে দুশার ফুচকা খাওগে, তাও ভালো হবে না।
কি খাবি? ওইটা খাতে মন চাচ্ছে অল্প একটু। কোনটা? ওটা কি? এই যে এর ভিতরে বাদাম দিয়ে থাকে। এই যে এই।
এইটা নকুলদানা, নকুলদানা না?
বেশি না, বেশি মিষ্টি খেতে মন চাচ্ছে।
খাও। কত করে শ? 100 দেন।
দাও।
নেই।
দুই কথা শেষ হয়ে গেছে, আর কত থাকবে কম?
শেষ করে ফেলালি হবে, বাকি পরে যারা খাবে তারা কি খাবে? এই নাও।
না খালি দুনিয়া পাতা নিয়ে সব ওর জন্য বাকিরা দুনিয়া পাতা আনতে যাবে।
না, হাফ কেজি মুসপানি।
আজ মুসাত্তাই যাচ্ছে।
ওরা গেছে কই? আরেক প্লেট দেন, হয়েছে কম। কত পেলে?
10 টাকা। আমরা বেশি বেচতেছি, সব জায়গায় 20 টাকা, আমরা 10।
কম খান। 10 দিনই বসে গেছি।
নাও।
দে তিতলি, এই খাবি?
এই তো বললে
কি আপনারা নিজেরা করেছেন এটা? বোন
10 টাকা দে। কি খাচ্ছ? আমি ভালো ভাই, যে যার জিনিস খাও সেটা খাবো। হ্যাঁ,
কি খাবা? কি কি
ও কঙ্কা 10 টাকা দিন। আলাদা আলাদা দিয়ে 10 টাকার আলাদা আলাদা নিলে হতো না? হ্যাঁ তাই গাছ করে দিন। ও কঙ্কা, চানাচুর খাবি? চানাচুর মাখা খাবা? হ্যাঁ
মাখা খাবি?
হ্যাঁ।
তাহলে আরেকটা 10 টাকা দিন। আমি হচ্ছে যাওয়ার সময় বানাই নিয়ে যাবো তোর মামির জন্য। ও একা একা বাড়ি রয়েছে।
তোর হাতে আবার এত কিছু একটা ব্যাগ নিয়ে আসছে তোরে। আঙ্কেল, আপনার কাছে কি বড় একটা পলিথিন হবে? একটা দেন না।
কি করবি?
ওই যে ওর হাতে মেলা কিছু।
অঙ্কানে
ওর থেকে আরেকটু বড় হবে। কই ওগুলো?
কি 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 ওই যে খাচ্ছে,
ভাবছিলাম একটা বড়টার মধ্যে একটা মরিচ দেন তো।
ওটা ওরা রাইখে দিছে।
কি
তোর নানি কাছে যার যার টাকা দেয় সে কিনে খেতে পারতিস না। এ নিবি সালাদ নিবি? এই কি খাচ্ছিস? কুলফি বিক্রি করতে করতে ঘুমাচ্ছে।
আর খাবো না ভাই।
তো একটা লাইটের ব্যবস্থা করা উচিত ছিল। এই হয়ে গেল।
বন্ধুরা দেখো এখানে আগুন পান তৈরি করছে।
লাগলে আমি দিবানি।
তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে তৈরি করে আর কিভাবে খায়।
2 টাকা কত করে একটা? কি পরিমাণ মশলা দিছে রে বাবা।
ও কি
এ কি জিনিস? ওই
কিছু হবে না তো খায়ে?
কিছু খালি যদি হবে তা বেচতে পারে বাজারে।
সুবরি কই? সাপ হবে না কেমনে এত কাছে?
এই এক একজন একটা একটা নে আর গালে দে।
না না, আপনাকে এটা তো বানাই বানিয়ে আপনাকে এটা দিচ্ছি, আগে না আগে পাঁচটা দিয়ে
ও ওনাকে দিচ্ছেন?
কাকে দিচ্ছে?
এই মেয়েদের।
ও আমাকে তো আগুন দিয়ে গালের মধ্যে দুটো খাওয়া দিয়ে দিতে হবে না,
আচ্ছা বাবা,
গাল টাল পুড়ে যায়।
গালের মধ্যে আগুন জ্বলে? কি কইস, সে কেমন?
হ্যাঁ, মজা লাগে।
সত্যি
কি পাগল,
তুই কলি কেন আগুন জ্বলা পান? তাহলে গালে তো আগুন জ্বলবে।
গালে তো আগুন জ্বলবে, খেয়ে দেখো জ্বলে তো।
এরা
আমাকে না,
এবার পান খাবি আর মাহফিল শুনবি, যা যা কয় তাই তাই পালন করবি।
কয়টা? তিনটে তো বললাম। আপনি খাবেন?
আগে ওকে খাওয়া দেখে নি।
আচ্ছা একটারে ভাগ করে দুই পিস করবেন, ওরম দেওয়া যাবে?
আমি আগে কঙ্কাল খাওয়া দেখবো। আগে কঙ্কাল আমরা তো খাইছি আগে ছবি, কিন্তু সাবাতে একটু কষ্ট
দুই ভাগ করা যায় না।
একটু করে দেন,
না করা যায় না এক সাইডে না।
হয়।
আমরা কয়টা খাই, একটু করে দেন।
ও ভাই দেবো তো, আপনি বানাই দেবো তো।
তোমার এই আগের বারের ভিডিও আছে আমার ফোনে, তোমার ফোনে দেখেছিল না?
আমি দেখছি
হ্যাঁ
হ্যাঁ।
গিরান এই আমার মাথা ঘুরাচ্ছে।
তো পরিমাণ মিষ্টি দিচ্ছে, তো মিষ্টি আর মিষ্টি, সবগুলো মিষ্টি না?
ও আম্মু,
ভালো ভালো আছেন? হ্যাঁ, ও আমি তো ভালো করে সবারই চিনি না। অত বড় একটা আমি খেতে পারবো না।
আরে কি ফেলাই দিস কেন?
আমি বাড়তে তুমি পারবা না।
অত মিষ্টি বাবা, আরো কি দেয়? এটা কি?
20।
এই তো মিষ্টি না? কত এটা পান?
সবই তো মিষ্টির গাদা।
এ পান এটা কত?
30 টাকা।
30 টাকা। আমার কাছে আছে 60 টাকা।
ওই কি আরাম বাড়ি কি?
30 টাকা হচ্ছে এমনি বানাই, বানাচ্ছে 40 টাকা।
ও আল্লাহ কি?
ওরে বাবা রে, কি এর বেনে?
ও আল্লাহ গো।
একটু সুপারি বেশি দিয়েন, আমি
এই কিটা খাবে?
হ্যাঁ ভরপুর দেবো।
সুপারি ছাড়া খেতে।
আসো আসো।
ও বাবা গো, বিসমিল্লাহ।
ও আল্লাহ রে, ফুরা পারবি নাই?
খাওয়া জন্য।
কাকি খাইছে?
না রে, আমার দাঁত গায়ে শান্ত হচ্ছে না।
ওর আল্লাহ, তিতলি কই? টাকা দে।
মাস না হয়।
দেখেন আমার মুখটা পুড়ে যাবে না কিন্তু।
ওরা সবাই খাইছে, চারজনে চারটে খাইছে।
তাই মিষ্টিতে
ওই যে নূর।
ওরে আরে লিবেও আগুন খাতি হয় না।
আরে না কিছু।
গালে যাবে না।
একার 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 একার।
না আমি খাচ্ছি।
জিহাদ ইহুদিদের বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে? ইহুদিদের বিরুদ্ধে। যখন বাদশা বানায় পাঠাইছে তখন কি ছিল? তুমনা বাহানা, ও আমাকে বাদশাহ আল্লাহ বাদশা বানায় পাঠাইছে, যে ওয়াইজি করে তা তো তোমাদের দরকার নেই, আল্লাহ বানায় পাঠাইছে, এটা তো তোমাকে মানিয়ে নেওয়ার কথা, কথা ঠিক নেই? এটা মানিয়ে নেওয়ার কথা, কিন্তু তখন আর মানুষ রাজি হচ্ছে না। বলতেছে কি, আল্লাহ তাআলা তার কুদরতে জানেন। আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে? যে ও সুদখোর আসল রোজাদার না হলো পাল্টা বাদ রোজাদার। আসল রোজাদার হলে রোজা খায় সুদ খাতে পারত না, বেরোজাদার অবস্থায় সুদ খাতে পারত না, কারণ সুদ খাওয়ার কোনো অনুমতি তো আল্লাহর পক্ষ থেকে নেই। আছে নাকি? এটা আছে? কবুল হবে না, কবুল হবে না। গেছিলাম ওরে গরম কারে কয়, 48 ডিগ্রি 50 ডিগ্রি 52 ডিগ্রি, তারপর বেরোনোর কোনো উপায় নেই, যেন আগুন শুকাচ্ছি।
হুম।